হ্যালো এভরিওয়ান, আমি সোনিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলের অনেক অনেক welcome. চলে এসেছি আজকে একটা পুজোর থালি হাতে নিয়ে, আর একদম ঠিক ধরেছো, পুজোর থালি যখন হাতে নিয়ে এসেছি তার মানে পুজোর ভ্লগই শেয়ার করব। আজকে হচ্ছে 2 জুন, আর আজকে হচ্ছে বাবা লোকনাথের তিরোধান দিবস। তো সেই উপলক্ষে আমাদের বাড়িতে চলছে পুজো। প্রতি বছরই নিজের মতো করে ছোট করে পুজো করা হয়। আর আমাদের বাড়িতে হচ্ছে বাবা লোকনাথের মূর্তি প্রতিষ্ঠা রয়েছে, তো প্রতি বছরই নিয়ম নিষ্ঠার সহিত আমরা পুজোটা করি। তো আজকে ভাবলাম আমাদের পুজোর সমস্ত মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই তো আমি আজকে ঘরের ঠাকুরের পুজো দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে পুজোর জোগাড় জানতে এখন করবো। এখনো কিছু শুরু হয়নি, জিনিসপত্র শুধুমাত্র বাজার থেকে এনে এক জায়গায় রাখা হয়েছে। সব আস্তে আস্তে এগুলোকে ঠিক করতে হবে, পুজোর জোগাড় জানতি করতে হবে। তো ফার্স্টেই আমি ঘুম থেকে উঠে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে দিলাম। ঠাকুরের জামা কাপড় সব বদলে একদম আমরা পুজোর সবকিছু রেডি করলাম। আর এখন হবে ঠাকুরের স্নান। এখানে রয়েছে কাঁচা দুধ, পঞ্চশস্য, ঘি, মধু, গঙ্গার জল সব কিছু দিয়ে এখন হবে বাবা লোকনাথের স্নান। তো আমি বাবা লোকনাথকে আসন থেকে নামিয়ে এখন হচ্ছে স্নান করাবো। আর স্নানটা করানোর পরেই আসল পুজোর কাজটা আমরা শুরু করব। ঘরের পুজো তো হয়ে গেছে, এখন আসল পুজোর কাজটা আমরা শুরু করব। ঠাকুরকে স্নান করানো হয়ে গেল, আর ঠাকুরকে আসনেও বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে পুষ্পপত্র সাজাবো। তো ওইদিকে মাসি হচ্ছে চন্দন বাটছে, আর আমি এদিকে পুষ্পপত্র সাজাচ্ছি। তো ফুল, বেলপাতা, দুব্বা, ঘি, মধু, পঞ্চশস্য, চন্দন সবকিছু দিয়ে পুষ্পপত্রটা সাজিয়ে নিলাম। আর এখানে দেওয়া হয়েছে 5টা পান, 5টা সুপারি, আর এদিকে কোষাকুষি রেডি করলাম, আর এদিকে হচ্ছে 5 ফল। তো মোটামুটি আস্তে আস্তে সবই রেডি করছি ঠাকুরের। তো চলো, বাকি আরো অনেক কাজ বাকি আছে। ও হ্যাঁ, আজকে তো একাদশী পড়েছে, তো সেই জন্য আতপ চালের নৈবেদ্য ঠাকুরকে আমরা দেবো না, আজকে আমরা দেবো সাবুর নৈবেদ্য। তো কিছুক্ষণ আগে সাবু ভিজিয়ে রেখেছিলাম, তো সেই সাবুটাকেই জল থেকে একটু ছেঁকে নিচ্ছি। আর এই হচ্ছে নৈবেদ্য রেডি করে ফেললাম। তো মোটামুটি অনেকটাই কাজ হয়ে গেল, এখন শুধু ঠাকুরের ফল কাটবো। আর এই যে দেখো, হয়ে গেল নৈবেদ্য রেডি। কেমন হয়েছে জানাও। আর এই একবার পুরো ঝলকটা দেখে নাও। ওদিকে সব কাজু বাদাম, কিশমিশ, এলাচ যা যা লাগে ঠাকুরের সবগুলো সবাই মিলে রেডি করলো। আর মোটামুটি ঠাকুরের গোছগাছ কমপ্লিট। ঠাকুরমশাই আসবে এই 12টা 12:30 নাগাদ। তার আগে আমরা ব্যাপারটাকে সবটা ঠিক মতো রেডি করে দিয়েছি। ফল টল কেটে ফেলেছে আমার শাশুড়ি। আর এই যে পুজোর জোগাড় মোটামুটি রেডি। এখন শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা। তো ঝটপট করে নিয়ে ওদিকে যাই। ওদিকে আবার লুচি সুজি এগুলো বানানো হবে। আজকে যেহেতু একাদশী, তাই খিচুড়ি ভোগ প্রতি বছর দেওয়া হয়, কিন্তু এই বছর খিচুড়ি ভোগ দেওয়া হবে না, কারণ অন্ন দেওয়া যায় না একাদশীতে। তো সেই জন্য এখানে লুচি সুজি বানানো চলছে। তো এই জেঠুমনি সব বানাচ্ছেন। আর এদিকে চলে এসছে ঢাক, আর আমি একটু ঢাকটাকে বরণ করে নিচ্ছি। ঢাক বরণ করা হয়ে গেছে। আর ঝটপট করে একটা ঠাকুরের জন্য মালা বানিয়ে নিলাম, সাদা ফুল আর হলুদ জবা দিয়ে। মালাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ইতিমধ্যে ঠাকুর মশাই চলে এসছে, তো চলো পুজোটা শুরু করা যাক।
ছোট গ্লাসে ডাবের জল, তাই না?
হ্যাঁ, আর বড়টা মিষ্টির জল।
পানে খিলি দেওয়া হয়নি।
দেওয়া হয়েছে নৈবেদ্যের মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ। তাহলে আরম্ভ করবো।
হ্যাঁ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু নমঃ তদ্ বিষ্ণু পরম বিষ্ণু বিষ্ণু দেবী চক্র নমঃ পবিত্র পবিত্র ভাব নমঃ অর্ঘং নমঃ হ্রিং গং গণপতি গণেশায় নমঃ। ওম হ্রিং গং গণপতি গণেশায় ওই যোগ গচ্ছত গচ্ছ।
আইসো কিন্তু আইসো, বাড়িতে পূজা করতেছে, আইসো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু।
ফলপত্রম এসে ওম ফলপত্রম ওম বিষ্ণু বিষ্ণুরম তৎসত্যম জ্যৈষ্ঠ মাসম কৃষ্ণ পক্ষে একাদশী তিথৌ ওম নমো ফলপত্রম চরিতং।
এই বছরের মতো পুজো সুসম্পন্ন হলো। এখন শুধু পাঁচালি পড়ার পালা, আর পাঁচালি পড়া হয়ে গেলেই এই বছরের মতো পুজো শেষ। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।